এই যে এখানে উস্তার চারাও হয়ে গেছে। দুইটা বড় বড় ছাদে তাল বেগুন হোক। আর এখানে আসলে আমি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এখানে দুইটা তাল বেগুনের চারা নিয়ে আসছি, কারণ আমার লম্বা যেই বেগুনগুলি দুই দুই রকম তিন রকম জাতের আছে ওইখানে। তো আমার খুব ইচ্ছা আমার ছাদ বাগানে তাল বেগুন হোক, তো এই জন্য আমি তাল বেগুনের চারা নিয়ে আসছি। আমি কিভাবে এই বেগুনের চারা রোপণ করি তাই আপনাদের সাথে শেয়ার করব। ড্রাম নিয়ে নিলাম, ড্রামে তিনটা ছিদ্র করে নিছি। বিসমিল্লাহ। এই ছিদ্রগুলি আমি বন্ধ করে দিচ্ছি, ইটের টুকরা বিভিন্ন কিছু দিয়ে এগুলি বন্ধ করে দিচ্ছি। আর এইখানে এই যে আমার ছাদ বাগানের যা ঝাড়ু দেওয়ার পরে এগুলি আমি ছাদ বাগান থেকে সংগ্রহ করলাম। কতটুক ঝাড়ু দেওয়ার পরে এইটুক জমছে, এগুলি আগে দিয়ে দিব নিচে। বিসমিল্লাহ। এই যে লতা পাতা পাতা টাতা যা আছে সব আমি এখানে দিয়ে দিব। ছাদ বাগানে যত মানে গাছ, মরা গাছ, পাতা যা আছে সব আমি এইভাবে রেখে দিই। রেখে দিয়ে তার উপরে এই ছাদ ছাড়া মাটি দিয়ে দিলাম। এখন এটার উপরে আমি মাটি দিয়ে দিব। আমার এই বলে কিছু সবজি পচানো মাটি আছে, এগুলি এখানে সবজি পচাই, এগুলি নিয়ে নিব। ডিকম্পোস্ট হয়েছে, এগুলি নিয়ে আমি এখানে বসাই দিব। এই যে এখানে এগুলি প্রায় পচে গেছে। আর এখানে আসলে আমি এই যে কি কি রকম টমেটোর চারা হয়েছে মাশাল্লাহ। আমি এই সবজি পচানো বলেই আমি এখানে টমেটোর বীজ বপন করে দিছিলাম। এখন টমেটো গাছ মাশাল্লাহ এত বড় হয়ে গেছে। এই এখন এগুলি অনেকগুলি লাগাই ফেলছি, এগুলি আর লাগানোর জায়গা নাই, এই জন্য আমি আর লাগাইতে পারতেছি না। এখন এই যে ভিডিও করার সময় দেখতেছি যে এখানে উস্তার চারা উঠছে। এই যে এখানে উস্তার চারা আছে, এইটা এই যে এখানে উস্তার চারাও হয়ে গেছে। তো এখান থেকে আর এগুলি সরাইয়া লাগানোর মতো জায়গা নাই, অনেক হয়ে যাবে তাহলে আমার টমেটো। এই জন্য আর আমি অনেকগুলি করতে চাইতেছি না। এই মাটিগুলি আমি এখন বেগুন গাছে ব্যবহার করব। এটাতে এখন আমি এই সবজি পচাগুলি ঢেলে দিলাম। এখন এটার উপর আমি মাটি দিয়ে দিব। এটাতে গাছ মাশাআল্লাহ এত তর তর করে বেড়ে যাবে। আর এইটা মানে উপরে যখন মাটি দিব আর এগুলি আরো মানে পচে একদম মাটির সাথে মিশে যাবে, যখন শিকড় নিচে যাবে তার মধ্যে এগুলি পচে সব একদম মাটি হয়ে যাবে। আগে এর থেকে রেডি করা মাটিটা এখন আমি এটাতে ঢেলে দিব। আমি খুব বেশি আর মাটি দিব না, কারণ আস্তে আস্তে পর্যায়ক্রমে মাটি দিতে হয়, এই জন্য আমি এরকমই রাখবো। এখন আমি গাছটা বসাই দিব। দুই ড্রামে মাটি রেডি করে নিছি। এখন বিসমিল্লাহ এই চারাটা লাগাই দিব। তো এইটা আরো ছোট চারা নিয়ে আসছিলাম, একদম ছোট, সময় পাইতেছিলাম না লাগানোর। এটা কয়েকদিন ধরে পড়ে রয়েছে। আমি এই প্যাকেটের ভিতরে পানি দিতেছি, এটা প্যাকেটের ভিতরে যত্ন করতেছি যে আমি যেহেতু লাগাতে পারতেছি না, মাটি রেডি করতে পারতেছি না, এই জন্য আর বসানো দেরি হয়ে গেছে। তো আজকে মাটি রেডি করে মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ বড় হয়েছে চারাটা। এখন বিসমিল্লাহ একদম মাঝামাঝি লাগাই দিলাম, বাকিটুক মাটি দিয়ে ভরবো। দুইটাই তাল বেগুনের চারা। আমার খুব ইচ্ছা তাল বেগুন হোক। গতবার আমি লম্বা সাদা যেটা, এটা ছিল লাউ বেগুন, কিন্তু ওইটা খুব বেশি ফলন হয় নাই, এই জন্য আমি ওইটা আর এই বছর লাগাই নাই। এই জন্য আমি আমার খুব ইচ্ছা যে আমার ছাদে তাল বেগুন হোক। বিসমিল্লাহ আল্লাহ। এই তো দুইটা চারা আমি লাগাই দিলাম। এইখানে একটা করলার চারাও লাগাই দিব। তো করলার চারা এই নিয়ে আসছি আমি, মাটি একইভাবে সব রেডি করছি। এখন নিয়ে এসে আসলে সময় পাইতেছিলাম না লাগানোর। বিসমিল্লাহ। আশা করি ইনশাল্লাহ এবার করলা গাছে করলা ধরবে। ভাইয়ের কাছ থেকেই নিয়ে আসছি। তো অনেক রাগ টাগ করে যে আমার কেন করলা গাছে উস্তা ধরে, এই জন্য অনেক রাগ টাগ করে এই যে নিচে এগুলি সবজি পচানো এগুলি আছে সাথে। বিসমিল্লাহ। আর অল্প কিছু মাটি দিয়ে দিব এটাতে। বিসমিল্লাহ। এখন পানি দিয়ে দিচ্ছি, পানি একটু বেশি দিচ্ছি, নিচে তো শুকনো মাটি, তো এই জন্য একটু পানিটা নিচেও যেন ভিজে, এই জন্য দিয়ে দিলাম। আমার এখানে তিনটা তাল বেগুন লাগাইছি। তো আমার ভাই বলতেছিল, নার্সারির ভাই বলতেছিল যে আপা তাল বেগুন বেশি ধরে না, হয়তো চার পাঁচটা ধরবে, পরে ধরা বন্ধ হয়ে যায়। তো তারপরও আমার ইচ্ছা, এই জন্য আমি তাল বেগুন নিয়ে আসলাম। আর তাল বেগুনে বলতেছে যে প্রচুর খাবার লাগে। তো খাবার বলতে মানে জৈব সার যেগুলি, মানে গোবর গোবর তারপরে সবজি পচা, ওগুলি দিয়েই আমি চিন্তা করছি যে অনেক বেশি বেশি করে দিয়ে এগুলি ট্রাই করে দেখবো যে কেমন হয়। আমি বড় ড্রামে দিছি যেন মাটির মানে কমজোরের জন্য যেন মানে ফলনটা কম না হয়, এই জন্য আমি বড় ড্রামে দিয়ে দিছি। এখানে আমার দুইটা বড় বড় মানে এরকম ক্যাপসিকাম হয়েছিল। বিসমিল্লাহ। এই যে একটা ক্যাপসিকাম, এই যে এটা খেয়ে ফেললো, আরেকটা এই যে এরকম খেয়ে শেষ করে ফেলছে। তো এগুলি রেখে আর লাভ নাই, এই জন্য আমি ফেলেই দিব। দুইটাই কত বড় বড় ক্যাপসিকাম হয়েছে, এটা খেয়ে ফেললো পাখিয়ে। অনেক খারাপ লাগতেছে, কারণ আমি এবার ক্যাপসিকাম গাছ বেশি নিয়ে আসি নাই। কতটা খুশি লাগতেছিল আমার কাছে দুইটা ক্যাপসিকাম ধরছে, বড় বড় ধরছিল। তো এগুলি যে পাখি খেয়ে ফেলবে এটা বুঝতে পারি নাই। তো একটা খাইছে, খাওয়ার পরে চিন্তা করছি যে আরেকটা যেহেতু আছে আমি দুই একদিন পরে নিই, হয়তো এটা চাইনিজ রান্নায় লাগে, তো আমি দুই একদিন পরে করবো, এটা ভেবে আর নেই নাই। তো এখন এসে দেখি যে দুইটাই খাওয়া শেষ অলরেডি, এখন ফেলে দিতে হবে।